আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওতে আপনাদের জন্য দিল্লি বুটিক্সের টপ লেভেলের একটি কালেকশন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। কালারগুলো দেখেন, এত চমৎকার কালার, প্লাস হচ্ছে যে কাজগুলো আছে মাশাআল্লাহ খুবই সুন্দর। একেবারেই যারা হচ্ছে ইউনিক কালেকশন পছন্দ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। সো আমি হচ্ছে একটা একটা করে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করবো। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ভিডিও ডিসক্রিপশনে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে এই হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর আমাদের আউটলেট শপের অ্যাড্রেসটা একটু পরে বলে দিচ্ছি। রাইট now আমি একটু ড্রেসটা খুলে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. এটা নেকের এখানটায় কিন্তু খুবই গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাথে হচ্ছে গ্লেজি সিকোয়েন্সের একটি কাজ করা আছে যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। খুবই সুন্দর একেবারে আপডেট একটি কালেকশন। পাশাপাশি এটার যে গেট আপটা আছে জাস্ট have a look, এত সুন্দর করে করা আছে। যারা হচ্ছে একটু আনকমন ডিজাইন পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই স্পেশাল। তো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, এখানে কাট ওয়ার্কের সাথে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে হচ্ছে সিকোয়েন্সের একটি প্যানেল করা আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একদমই আনকমন আর ডিমান্ডেবল একটি কালেকশন হবে ইনশাল্লাহ। সো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, ফ্রন্ট ব্যাক একই স্টাইলে থাকবে। রাইট now এটার সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়ের শাইনিংটা দেখেন এত সুন্দর, ওয়াও। আর যে ওড়নাটা আছে ভিউয়ার্স, এটা তো আরো বেশি সুন্দর। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা দুইটা পাশেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, একদম দুইটি পাশেই কিন্তু আপনারা এই এমব্রয়ডারি ওয়ার্কটা পাবেন। এটা কিন্তু আলাদাভাবে কোনো লেস বা প্যানেল বসানো না, একদম হচ্ছে যে ফ্যাব্রিকটা আছে ওড়নাটার ফ্যাব্রিকের উপর থেকে কিন্তু এই এমব্রয়ডারিটা করা আছে। ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সফটের মধ্যে পাবেন, একদম নতুন ঘেরের একটি কাপড় দেখতে পাচ্ছেন, ফ্যাব্রিকের উপরে কিন্তু সুন্দরভাবে ডিজাইন করা আছে। সো আরও কালার আছে, সেগুলো একটা একটা করে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা, এই কালারটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা হচ্ছে একটু টপ লেভেলের ডিমান্ডেবল কালেকশন খোঁজেন, যে সবার থেকে একটু ইউনিক স্টাইলের ড্রেস খোঁজেন, তারা কিন্তু এগুলো কোনোভাবেই মিস করবেন না। এবারে ঈদের একদম টপ লেভেলের কালেকশন। তো এটা হচ্ছে কামিজটা, খুবই সুন্দর। রাইট now যে ওনা সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর ড্রেসের প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। এই ড্রেসগুলো প্রাইস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 2000 টাকা করে। মাত্র 2000 টাকা করে আপনি দিল্লি বুটিক্সের টপ লেভেলের একটি ঈদের কালেকশন পেয়ে যাচ্ছেন। কোরবানি ঈদের একদমই বেস্ট একটি কালেকশন। এটা হচ্ছে আপনার ওনাটা দেখতে পাচ্ছেন। তো আরও কালার আছে, টোটালি 4টি কালার আপনারা পাচ্ছেন। মাশাআল্লাহ প্রত্যেকটি কালার একটা থেকে আরেকটা বেশি সুন্দর। এটা হবে আপনার কামিজটা, দেখেন এই কালারটা দেখেন, বিস্কিট কালারের উপরে কত সুন্দরভাবে স্টাইলিশভাবে ডিজাইনটা করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। আমার মনে হয় সবচেয়ে বেশি চয়েসেবল কালার হচ্ছে এটাই, সব আপুদের মেবি এই কালারের উপরে বেশি চাহিদা থাকবে। তো এটা হচ্ছে আপনার কামিজটা। তো এগুলো কিন্তু স্টকগুলি খুবই লিমিটেড, সো আপনারা যারাই অর্ডার করবেন খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে, যেহেতু ঈদের কালেকশন। এখন যারা একটু আগে ভাগে অর্ডার করবেন আপনারা কিন্তু একটু দামটাও কম পাবেন। এগুলো কিন্তু দাম আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে ঈদের সময়, যখন হচ্ছে আপনার কোয়ান্টিটি দেখা যায় আমরা যখন পাই না, তখন দেখা যায় একটু বেশি দামে কিনে আনলে আমাদেরকে একটু বেশি দাম দিয়ে বিক্রি করতে হয়। এখন যেহেতু আমরা পেয়েছি একটু কম দামে ধরতে গেলে এগুলো 2000 টাকা করে আপনারা পাচ্ছেন। এগুলো কিছুদিন পরেই কিন্তু আপনাদেরকে নিতে হবে 2300-2400 টাকা করে। সো এটা হচ্ছে আমাদের আর একটি কালার, খুবই সুন্দর। তো দাম বাড়ার আগে আগে এই ড্রেসগুলো আপনি কালেক্ট করে ফেলেন, মাত্র হচ্ছে 2000 টাকা করে আপনারা পাবেন। তো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে আর এটা হচ্ছে কামিজের নেইকে থাকবে। সো এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, কত সুন্দর করে ডিজাইন করা আছে, এত চমৎকার একটি কালেকশন মাত্র হচ্ছে আপনাদেরকে দিয়ে দিচ্ছি 2000 টাকা করে। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।